হালুম, কিরে তুই কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম।
হ্যাঁ বল, কি বিষয়ে আসলি আমার কাছে?
বাঘ মামা, আমি শিকারে যাব, সেজন্য আপনার কাছে এসেছি। আমার দুইটি বাচ্চাকে আপনি একটু দেখে শুনে রাখছেন।
বাইকনে, তুই আমার কাছে আইছিস, আমি তোর দুইটা বাচ্চারে সামলাইয়া রাখবো, তুই কোনো চিন্তা করিস না, তুই সাবধানে শিকারে যা।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
হ্যাঁ বাগিনা, যা যা, তোর হলেন রে সামলাইয়া রাখুম। তারপর শিয়ালটি চলে গেল শিকারে। শিয়ালটা চলে গেছে, আর আরাম করে খান যাইব এই বাচ্চা করে। দুগারে তো খান যাইতো না, ওগারে খায়াম মজা করে, আর ওগারে দিয়ে দিয়াম। তারপর ওই বাঘটি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো।
কিছুক্ষণ পর শেয়ালটি শিকার থেকে ফিরে তার বাচ্চাকে আনতে গেল। সে যখন তার বাচ্চাকে চাইলো তখন সে তার একটা বাচ্চা দিল।
আমার আরেকটা ছানা কোথায়?
ওমা, কি রে কস, খোদার গজব কথা নি কস, তোর হুত তো তোর হিসে হিসে চলে গেছে, আর তুই আরে কস, তুই শিকারে যাওয়ার সময় দেখছি হিসে হিসে যাই গেল, তুই দেহস আই তো মনে করছি তোর হুত তোর হিসে হিসে গেছি, লাই তো গাই না।
আপনি যে শুন দেখছেন আর হিসে হিসে যায়, আপনি কিল্লে বলেন না? হ্যাঁ, আপনি তো সাইতাম বেশি কিল্লাই।
এরে বাইগনা হুন, তোর হুত তোর পিছে পিছে গেছে, আমি মনে করছি তুই হ্যাঁ শিকারে লই গেছিস, গেলে আই বলাই না, এত গাইও না, আমি কি জানি নি হে আজি গেছে।
বাঘ মামা যাই, আসল ঘটনা কি তা একমাত্র আল্লাহ জানে। সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টোকাবো, যদি পাই আর ছেলেকে আমি ওষুধ বিশ গেটিয়া দিমু আল্লাহর রহমতে।
তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খোঁজাখুঁজি করার পরও পেল না। অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো। একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো।
শিয়াল ভাই, শিয়াল ভাই, আপনার মন খারাপ কেন?
আর বলো না ভাইয়া, বাঘের কাছে বাচ্চা দিছি, বাঘ কাছে সুন্দর করে সায় রাখবো, আর বাচ্চাটা বলে আমার পিছে পিছে গেছে, বাঘ মামা বলেছে। এখন কি করবো ভাইয়া, বাচ্চাকে তো খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখলাম সেদিন তোমার বাচ্চাকে ও খেয়ে ফেললো, তখন তো জানতাম না ওটা তোমার বাচ্চা ছিল, ওই দুষ্টু বাঘটাই তোমার বাচ্চাকে খেয়েছে।
ছাগল ভাই, ছাগল ভাই, আপনি একটু আমারে বুদ্ধির পরামর্শ দেন।
আমার নাম ছাগল, আমার বুদ্ধি দেখে সবাই হয়ে যায় পাগল। শোনো, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি একটা খরগোশ শিকার করো এবং সেটাকে বিষ মিশিয়ে বাঘটাকে খেতে দাও, দেখবে তোমার কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ছাগল ভাইয়া, আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে পেছন করে দেব।
এরপর শিয়াল একটি খরগোশ শিকার করে এবং সে খরগোশটিকে নিয়ে তার সাপ বন্ধুর কাছে যায় এবং সাপ বন্ধুর থেকে বিষ নিয়ে আসে।
বাঘ মামা, বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম, আপনি মনে করছি কিছু খান না দান না, আপনি একজন অসহায় মানুষ, মা তো মরিয়ে গেছে, তাই জন্য আপনার লাই একটা শিকার নিয়ে এসেছি।
হালুম, এ তো আমাকে অনেক অপমান করছে, কিন্তু রাগ করলে হবে না, যেহেতু শিকার দিয়েছে খেয়েই নি, অনেক সুগন্ধ আসছে। হালুম ভাগ্নে দে, আমি খেয়ে ফেলি। তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো। ভাগ্নে, এটা তুই কি খাওয়ালি? হালুম হালুম, তুই এটা কি খাওয়ালি রে ভাগ্নে?
ভূতে ঠেলা, আমার বাচ্চাকে খেয়েছিস না, এবার তুই মর।
তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।